তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। এখন আমার মেয়ে স্কুল থেকে আসবে, তো ওকে আমি যাবো এখন একটু আনতে। তো গাড়ি করেই আসে, তো মারুতি এসে নামিয়ে দেয় সামনে, তো আমি নিচে নিচে গিয়ে নিয়ে আসি। তো আজকে আমার বাড়িতে চিকেন আর ফ্রাইড রাইস করেছে। ও যাওয়ার সময় বলে গেছে যে মা আমার জন্য আজকে যেন চিকেন আর ফ্রাইড রাইস থাকে। তাই আমি বলেছি ঠিক আছে, দেখা যাক। দেখি আমি আজকে কি করেছি জানো তো, দেখো কি করেছি। প্রতিদিন যেরকম থাকে, ও স্কুল থেকে এসে হাত পা ধুয়ে ওর নিজের খাবারটা খেয়ে নেয়। এক গ্লাস জল ভরা থাকে, আর ওইদিকে দুধ রুটি বা দুধ কর্নফ্লেক্স থাকে। তো আমি আজকে এমনি এমনি বাটিটা ঢাকনাতে রেখেছি। ও এসে ভাববে যে হয়তো মা দুধ কর্নফ্লেক্স রেখে দিয়েছে সেই। আর যদি না, মানে ও জানে যে যেদিন মাংস হয় সেদিনকে ও দুধ তো খাই না, সেদিনকে আমি চিকেনের রুটি খাইয়ে দিই ওকে, তো সে আনন্দ থাকে। তো আজকে যদি দেখে যে সে আবার সে দুধ কর্নফ্লেক্স, তার মানে চিকেন তো আজকে হয়নি, তো মা তো নিশ্চয়ই ঢেকে রাখতো চিকেনটা এখানে। দেখি ওর এক্সপ্রেশনটা কী দেয়। চলো তোমাদের কষানো চিকেন উঠে রেখেছি, এটা দিয়েও রুটি দিয়ে খাবে। ফার্স্টে আগে এক গ্লাস জল খেয়ে নেয়। তো আগে দেখাবো না চিকেনটা, আগে দেখাবো ওই বাটিটা কী আছে তা তো দেখাবো। এখন যাচ্ছি নিচে মেয়েকে আনতে।
মাংস বিরিয়ানি।
কেন আজকে মাংস আনতে পারেনি বাবা?
কেন? তুমি তো বললে কালকে।
কি বলেছিলাম?
তুমি বললে মাংস বিরিয়ানি।
আরে দোকান সব বন্ধ ছিল।
কবে খুলবে?
কালকে খুলবে। তুই যা, তুই হাত মুখ ধো, তারপর।
কালকে আমার ডিম খাবো।
হ্যাঁ,
কালকে আমার ডিম খাবো।
কালকে এই রাম কি করছে, যা বাথরুমে যা, বাথরুমে যা।
কালকে আমার ডিম খাবো।
না না, কালকে মাংস আনবো শিওর। তুই হাত মুখ ধো। লাগতে পারবি না, লাগতে পারবি না।
তাহলে বললে যে তাহলে কেন বললা?
চল চল।
তাহলে কেন বললা?
এমনি।
ঠক ঠক ঠকে আমাকে।
জল খা, জল খা। কি হাসিস কেন? হাসিস কেন?
টাকা উড়ে যাওয়া।
হাসিস কেন? হাসিস কেন?
থালা বাটি দিয়েছে।
আবার খাবি দুধ কর্নফ্লেক্স?
এরকম শুধু খেলা খেলি করে খাই।
ও ও হো, দুধ কর্নফ্লেক্স রাখতেই ভুলে গেছি, খালি কাটে আটে রেখে দিয়েছে। দেখ কি অবস্থা। তুই জলটা খা, আমি তবে আনছি। তাতে খেয়ে নে, হজম কর কি। টাকা।
টাকা কেন দিবে?
কত কি বললি সেই চিকেনের জন্য আমাকে, কষ্ট পেয়েছি রে। জানি তো আবার কাঁদছিলি কেন? নে মুখে দে।
আর তখন না, আমি তখন চোখ বন্ধ করছিলাম।
কেমন হয়েছে খেতে? কেমন হয়েছে খেতে?
ভালো ভালো
ভালো। হুম।